বন্ধুরা, চলে আসলাম জাল নিয়ে, বড় মাছের জাল। তো ওই জাল অনেকদিন পরে ফালাইতেছি নদীতে। নদীতে বলতে আমরা হাওরে। আগে যখন বাড়িতে থাকতাম তখন জাল বাইতাম, বড় বড় মাছ মারতাম, ছোট ছোট মাছ মারতাম। এখন ঢাকা শহর থাকি, তেমন ভাবে মাছ ধরা হয় নাই, মাছ ধরা হয় না। তো এখন আজকে চলে আসলাম, দেখি জালগুলা ফালাইতাছি, কি মাছ ধরা যায়। আপনারা সাথেই থাকবেন। তো এখন আমরা একটা কুচুরি পানা লাগাই দিমু। তো কুচুরি পানাটা লাগানোর মূল কারণ হইতাছে জালটা যাতে পানির উপরে বাইসা থাকে। যদি তলায় যায় তাহলে মনে করেন যে জালের মধ্যে কাঁকড়া ধরে লাইব, আর কাঁকড়া যদি ধরে লাই তাহলে জালটা ছিঁড়ে যাইব। ছিঁড়ে গেলে মনে করেন নতুন জাল, মাছ বেশি পাওয়া যাইবে না। এজন্য জাল ছিঁড়া যাইবে না, জাল বাইসে থাকার জন্য এই কুচুরি পানাটা দিলাম। কিন্তু দুঃখের বিষয়, নতুন জাল একটু পরে পরে নিচে দিয়ে বেল লাগিয়ে যায়। বন্ধুরা, জাল ফাততে ফাততে তিনটা জাল ফাতা শেষ, এই একটা জাল আছে লাস্ট, এটা ফাতলে মনে করেন এখনকার মতো শেষ। এই যে গিট্টু দিয়ে দিলাম, এই যে জাল লইয়া লাইলাম। এখন আস্তে আস্তে ফিসাই এটা ফাতা শেষ হইলে তারপরে আবার নতুন করে ওই মাথাতে ফালা শুরু করবো। যদি মাছ ধরে তাহলে আপনাদেরকে দেখাবো, অবশ্যই দেখাবো। অবশেষে চারটে জাল পাতা শেষ, একটু পিছাও, চারটে জাল পাতা শেষ। এখন আমরা এখানে একটা কোটা মাইরে দিব, আর একটু পিছিয়ে যাবো। কোটা মাইরে দিয়া আমরা শেষ করে দিব। তো পরে আবার যখন ছালা দিব তখন মাছ ধরলে আপনারা দেখতে পারবেন। তো খুঁটা তো এটাই না? এটা খুঁটা, আমরা বলি খুঁটা, আপনারা বলেন বাঁশ। ঠিক? তো এখন এই যে এই জায়গার মধ্যে বাঁশটা মাইরে দিব।
বাইন্দেলো, বাইন্দেলো। বাইন্দেলো।
এনে দেখাই।
পানির সমান হয়।
তো এই যে এদিকে ভালো করে দেখো, এই যে বাঁশটা বেঁধে দিলাম জালটা, বাঁধার পরে এই জায়গার মধ্যে মেরে দিব নাকি?
ও।
দিচ্ছি মেরে দা। শেষ পাতা। এখন আমরা ওই মাথাতে আবার সাইল্লা সাইল্লা আসবো। মাছ ধরলে অবশ্যই আপনাদেরকে দেখাবো যে কি মাছ ধরে। এতক্ষণ দেখছেন জাল ফাতছি, এখন জাল ছালবো। তো এই যে জাল ধরে লাগাম, দেখবো এখন কি মাছ পাওয়া যায়। আপনারা সাথেই থাকবেন, ভিডিওটা পুরোটা দেখবেন, দেখে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন যে। তো অবশেষে ছালা শুরু করে দিলাম, দেখা যায় ভাগ্যে কি আছে। ভাগ্যে যদি থাকে তাহলে একটা বড় মাছ পাবো, তা না হলে তো খালি হাতেই ফিরে যেতে হবে।
বন্ধুরা দেখেন অবশেষে কি ধরা পড়লো। আইছি মাছ ধরতাম, ধরা পড়ছে কাঁকড়া। তো যারা কাঁকড়া খান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা এই কাঁকড়া সাপ্লাই দিয়ে থাকি। এখন বন্ধুরা যাইতে যাইতে জাল মনে করেন তিন চারটে চালা শেষ, এখন পর্যন্ত কোনো মাছ পাই নাই। তো যতটুকু আছে ততটুকুর মধ্যে দেখি একটা পাই, পাইলে তো মনে করেন রাইতে ভাজি করে খাওয়া যাবে। আর যদি না পাই তাহলে মনে করেন খুবই কষ্ট পাবো। 2 ঘন্টা ধরে কষ্ট করতেছি, জাল চারটে পাতলাম, পাইতে আবার ছাড়লাম। এখন যদি মাছ না পাই তাহলে তো খুবই কষ্টের কথা, তাই না? তো দেখি শেষ পর্যন্ত কি হয়, আপনারাও একটু ভিডিওটার সাথে থাকবেন। আশা করি অবশ্যই মাছ একটা পাবো, খালি হাতে ফেরত যাও। তো দেখা যাক কি হয়। তো অবশেষে বন্ধুরা চালতে চালতে চাইরোটা জালই চালা শেষ হয়ে গেল প্রায়। তো কোনো মাছ পাইলাম না, খুবই কষ্ট পাইলাম, খুবই দুঃখের বিষয়। তো আপনারা আবার মনে করেন না যে আমাদের হাওরে মাছ নাই, অবশ্যই মাছ আছে। এই জালের মধ্যেই সকালবেলা মাছ লাগবে। এখন সারাদিন তো মনে করেন দিনের বেলা মাছ একটু কমই লাগে, দিনের বেলা মাছ ওই দূরাই চলে যায়। তো এই জন্য আমাদের জাল চালা শেষ, তো পোড়া মোড়া শেষ এলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আপনারা পরবর্তী ভিডিও পাবেন। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।